আমরা যারা Hamster Kombat মাইনিং করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের দেখিয়ে দেব যে এখান থেকে আমরা ডেইলি চিপার ব্যবহার করে কীভাবে 1 মিলিয়নের রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারি। প্রথমে আমরা আমাদের Hamster Kombat মাইনিং সাইটে প্রবেশ করি। প্রবেশ করার পর এখানে এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর এখানে আমরা সরাসরি ডেইলি চিপারের যে অপশনটি আছে, আমরা এই ডেইলি চিপারের অপশনে ক্লিক করব। আমি এখন এই ডেইলি চিপারের অপশনে ক্লিক করছি। ডেইলি চিপারের অপশনে ক্লিক করার পর এখানে এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর আমরা আজকের এই কোডটি এখানে বসিয়ে দেব। আজকের কোডটি আমি আপনাদের স্ক্রিনে লিখে দেখাচ্ছি। AUDIT, AUDIT। এর কোডটি হলো একটি ডট একটি ড্যাশ। এর কোডটি হলো দুইটি ডট একটি ড্যাশ। ডির কোডটি হলো একটি ড্যাশ দুইটি ডট। আয়ের কোডটি হলো দুইটি ডট। টির কোডটি হলো একটি ড্যাশ। আমি এখন এই কোডটি আপনাদের সরাসরি ব্যবহার করে দেখিয়ে দিচ্ছি কিভাবে এই কোডটি ব্যবহার করে এখান থেকে আমরা 1 মিলিয়নের রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারি। দেখেন, আমি আজকের এই কোডটি ব্যবহার করলাম। ব্যবহার করে এখান থেকে আমি 1 মিলিয়নের রিওয়ার্ডটি সংগ্রহ করতে সক্ষম হলাম। আমি এখানে যেভাবে এই কোডটি আপনাদের দেখিয়ে দিলাম, আপনারা এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা খুব সহজে 1 মিলিয়নের রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে জয়েনিং লিঙ্ক থাকবে। জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।